তাহলে diabetes বানানোর অভ্যাস হলো কি কি বলেন? বেশি খাই, বারবার খাই, নষ্ট খাই, জিএমও খাই, প্রসেসড খাই, আল্ট্রা প্রসেসড খাই, সয়াবিন তেল খাই, সাদা আটা খাই, সাদা রুটি খাই, সাদা লবণ খাই, সাদা চিনি খাই, বুঝতে পারছেন? সব নষ্টতা খায়, ফার্মের ডিম খায়, চাষের মাছ খায়, চাষের মুরগি খায়, চাষের গরু খায়, চাষের ছাগল খায়, ঠিক আছে? খাই খাই খাইবেন না তো, খাই তো রুগী হয়েছেন, না খাইলে মরবে না, এত সোজা না। আপনি মরছেন তো, না খায় এত মরে না, সোজা না। একটা লোক যদি না খেয়ে থাকে, পানিও না খায়, তাও 7 দিন লাগে মরতে। আর যদি মনে করেন যে কিছু না খায় আর কি 7 দিন, আর যদি ধরেন পানি টানি খায়, তাহলে এত সোজা না মরা, 1 মাসও লাগে। আর যাদের ওজন বেশি তাদের আরো বেশি লাগে, অনেক সঞ্চিত এনার্জি তখন, বুঝতে পারছেন তো? তার এত সোজা না। আপনি দেখেন তো এখন এই যে সোমালিয়া দেখছেন, সোমালিয়া মানে ওই যে দুর্ভিক্ষ, দেখেন কঙ্কাল চামড়া, কঙ্কালের উপরে চামড়া লাগানো, এক্স রে মেশিন ছাড়াই তার সব দেখা যায়। কাপড় খুললে এক্স রে মেশিন আর লাগে না, এক্স রে মেশিন লাগতোই না যদি এরকম সবাই থাকতো, সব তাকায় দেখা যাচ্ছে, এক্স রে করা লাগে না, কঙ্কালটাই দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? তাও মরে না, তাও মরে না, ওই কঙ্কাল হেঁটে বেড়াচ্ছে, বুঝছেন? আর আপনার বাচ্চা একবেলা না খালি মরে যাবে, না খেয়ে ঘুমাইছে, উঠে খাওয়াতে হবে সন্দুর মা, নয়তো বাচ্চা মরে যাবে, বুঝতে পারেন? একবেলা না খালি মরে যাবে। দেন ও বাচ্চারা খাওয়াই আনছে, তাও খাওয়াইছে কি ওই দুষ্ট খাবার, যা খেলে ও বাচ্চা রুগী হবে, এরপর তিনিং বিনিং করে লাফাবে দেখবেন একটু পরে, হ্যাঁ স্থির থাকবে না, ADHD হবে। হ্যাঁ ঘুমের মধ্যে খাওয়ায় মানে না খেয়ে ঘুমাইছে, আর বাচ্চা ঘুমের মধ্যে খাইতেছে, বুঝতে পারছেন? তা আপনার বাচ্চা একবেলা না খেলে মরে যাবে। আর ওদিকে ওই সোমালিয়ার বাচ্চা দেখেন, ওই কঙ্কাল একটা হাইটে বেড়াচ্ছে, চলে বেড়াচ্ছে, পরনের কাপড়ও নাই, এক ফোঁটা চর্বি নাই, একটু মাংস নাই, বুঝছেন? খালি চামড়ার হাড্ডি আছে। মরা এত সোজা না। তো যাই হোক, তো এখন এই যে খাবারগুলো বেশি বেশি খেলে, বারবার খেলে, এবং ব্যায়াম করি না, বলেন কায়িক শ্রম করি না, ব্যায়াম করি না, রাত জাগি, টেনশন করি, নিজেকে সময় দেই না, নিজের গুরুত্ব নাই, নিজের যত্ন নাই, ব্যাস তাই সব মিলিত কি হবে? কোষে জায়গা নাই, কোষে ওভারলোড, কোষে ওভারলোড হলে হুমায়ের বেশি থাকবে, এভাবে diabetes হবে।